শুধু একটু সূর্যের আলো দেখা যাচ্ছে, চারদিকে জঙ্গল আর পাহাড় আর গুহা। মনে হচ্ছে যে এটা কোনো মেশিন দিয়ে কাটা হয়েছে, অথচ এটি কিন্তু প্রাকৃতিকভাবেই তৈরি হয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অবিরাম যাত্রা চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি এসেছি আলীর গুহাতে। আলী কদম থেকে দশ এগারো কিলোমিটার দূরে আলীর গুহা। এই গুহাটি কেমন সেটি আপনাদের দেখাবো। আশা করি আপনারা পুরো ভিডিওটি আমাদের সঙ্গে থাকবেন। আমরা বান্দরবান এসেছি পিটিজির প্যাকেজে, এবং সেই প্যাকেজেই ছিল আলীর গুহা। তো আমাদের বাসে করে নিয়ে আসা হয়েছে আলীর গুহার খুব কাছাকাছি, সামান্য একটু রাস্তা আমরা হেঁটে যাচ্ছি। পেয়ারা কিনেছি আমরা, এখন পেয়ারা খাচ্ছি। খুব মিষ্টি পাহাড়ি পেয়ারা, একদম খুবই মিষ্টি, সেই রকম পেয়ারা। আলী গুহার খুব কাছাকাছি একটি সেতু, খুবই সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আমরা চলে এসেছি এখন আলীর গুহায়। একটু উপরের দিকে আমাদের উঠতে হচ্ছে, তারপর গুহার ভিতর ঢুকবো, দেখবো এটা কেমন, এই অভিজ্ঞতা আপনাদের শেয়ার করব। তবে এইটুকু উঠতেই আমাদের হাত ধরে যাচ্ছে, এখন পরবর্তীতে কি হবে জানি না।
এই যে এক অভিনেতা অভিনয় করতেছে।
আমরা এখন গুহাতে প্রবেশ করছি। সিঁড়ি দিয়ে আমাদের একটু নিচের দিকে নামতে হচ্ছে। আমরা এখন সেই ঐতিহাসিক বেশ দুর্ভেদ্য, যদিও এখানে সিঁড়ি আছে, ধরার হ্যান্ডেল আছে, তারপরেও বেশ দুর্বোধ্য। এবং এখানে একটু রিস্ক আছে সামনে, এই রিস্কে যাওয়াটা বেশ দেখি কষ্ট করে নামতে হবে, বেশ কষ্টকর।
সব জায়গায় বাচ্চাদের নিয়ে আসাটা একটু রিস্ক, অনেক রিস্ক। বাচ্চা দিয়ে যাইতে পারছে না।
হ্যাঁ, বাচ্চাদের নিয়ে যাওয়াটা আসলেও একটা রিস্কের ব্যাপার, তারপরেও বেশ কষ্টকর। একটা লাঠি দিয়ে আমাকে হেল্প করা হচ্ছে, খুবই রিস্ক,
আর কোনো রিস্ক নেই, আসেন।
খুবই রিস্ক। হ্যাঁ, টান দিও। আহ, বেশ রিস্ক আছে, লাঠি দিয়ে হেল্প করা হচ্ছে সবাইকে। আসলে মনোবলটাই অনেক কথা, বয়স যে যার যত হোক তাতে সমস্যা নাই, বয়স বাড়লে তখন শক্তি কমে যায়, কিন্তু মনোবল থাকলে তখন সে শক্তি আবার বেড়ে যায়। আমরা এবার কাছাকাছি, এখানে অবশ্য কাঁচা, বেশ কর্দমাক্ত পিচ্ছিল জায়গা পার হতে হবে আমাদের।
আস্তে আস্তে রিল্যাক্সে রিল্যাক্সে যান। আমি
এখানে বেশ খানিকটা পানি দেখা যাচ্ছে, আসলে এই পানির মধ্যে পিছলে পড়ি কিনা সেটাই ভয়।
পাথর আছে, সাবধানে।
নিচে পাথর আছে, অন্ধকার, ভিতরে আলো বাতাস নেই, যদিও এখান থেকে আকাশ সামান্য দেখা যাচ্ছে, কিন্তু কোনো ইয়ে নাই, পিচ্ছিল। সম্ভবত বর্ষার সময় পানি অনেক উঁচুতে উঠে যায়, এখানে লেয়ারগুলো দেখা যাচ্ছে, সে সময় বোধহয় এখানে আসাই যাবে না। বর্ষা ছাড়া আপনারা যখন আসবেন তখন শীতের সময় বা শীত শেষে বা শীতের শুরুতে আসবেন, তাহলে এই গুহাতে বেড়াতে আপনাদের সমস্যা হবে না। কাদা পানি, তবুও একটা অন্যরকম অনুভূতি। অনেক কাদা পানি, অনেক পাথর, এর মধ্যে যাওয়া রিস্ক, তবুও কারো কোনো ভয় নেই, কারো কোনো, সবাই উৎসাহী এই গুহার ভিতরে ঘোরাঘুরি করতে। শুধু একটু সূর্যের আলো দেখা যাচ্ছে, চারদিকে জঙ্গল আর পাহাড় আর গুহা। এক বিস্ময়, সৃষ্টিকর্তার এক মহান সৃষ্টিকর্তার এক সৃষ্টি। এগুলো যত দেখবেন তত সৃষ্টিকর্তার প্রতি আপনার ভক্তি অনেকটা বেড়ে যাবে। ছবিতে পোজ দিতে ব্যস্ত, সূর্যটা যেন উঁকি মারছে, ভেতরটা হয়তো
একটা চমৎকার ভিউ। এখানে আমাদের মতো আরো অনেক মানুষ আছে।
যত আমরা এগিয়ে যাচ্ছি তত মনে হচ্ছে গুহাটি আরো সংকীর্ণ হচ্ছে। ডিজাইনটা কত সুন্দর, দেখতে অপূর্ব লাগছে এই পাহাড়ের কাটা অংশটি। মনে হচ্ছে যে এটা কোনো মেশিন দিয়ে কাটা হয়েছে, অথচ এটি কিন্তু প্রাকৃতিকভাবেই তৈরি হয়েছে। কিন্তু দেখে মনে হবে যে এটা মনে হয় কোনো মেশিন দিয়ে এটাকে সমান করে গুহা বানানো হয়েছে। এখানে মনে হচ্ছে আরও চেপা একদম। এখানে অবশ্য পানি একটু কম আছে, কিন্তু চেপা, কিন্তু দুই পাশের সৌন্দর্য দেখলে যে কেউ মুগ্ধ না হয়ে পারবে না। সত্যিই এক অন্যরকম অনুভূতি হবে এই গুহার মধ্যে যারা আসবেন তাদের। আপনি যদি কখনো বান্দরবন আসেন তাহলে অবশ্যই এটি মিস করবেন না। আলীকদম থেকে খুব সামান্য রাস্তা, দশ এগারো কিলোমিটার। এখানে অটো পাওয়া যায়। আমরা যদিও বাসে এসেছি, রিজার্ভ বাস ছিল, কিন্তু এখানে অটো পাওয়া যায়, অটোতে আসতে পারবেন।
Stop, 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 traffic.
সামনে নাকি পানি আসছে, এই জন্য সবাই আবার ফিরে যেতে বলছে। অনেক প্রচুর লোকজন দেখতে পাচ্ছেন আপনারা, অনেক পর্যটক এসেছেন, অনেক পর্যটক আসছেন, সবাই যেতে না করছেন। আরও ভিতরে আরো অনেক দুর্ভেদ্য এবং পানি চলে আসছে সম্ভবত, এই জন্য সবাইকে বলা হচ্ছে ফিরে আসতে। দেখি হয়তো আমরাও ফিরে আসবো। এই যেদিক দিয়ে আমরা যাচ্ছি আবার এদিক দিয়ে ফিরে আসতে হবে। অনেকে ফিরে আসছেন যারা ওই মাথায় গিয়েছিলেন। তবে গুহাটি আরও চিপে গেছে, একদম চেপা, একজনের বেশি আগানো যাচ্ছে না, এরকম অবস্থা। ওইদিকে তো অনেকটা চওড়া ছিল, অনেক আসা যাওয়ার ইয়ে ছিল, কিন্তু এখানে তা না। এখানে অনেক শিশুরাও এসছেন, অনেক মহিলা, অনেকে দেখা যায়। আমরা এলাম, তবে জায়গাটা খুবই চাপা, এখানে একজনের বেশি যেতে পারছেন না, একদমই চাপা, একজনের বেশি দুজন যাওয়া যাচ্ছে না। কেউ আসলে তাকে কোনো রকমের সাইড দিতে হচ্ছে। পানি আসছে, একটা পা দিয়ে কোনো রকম যাওয়ার মতো এই জায়গাটি। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে একটি পাও দিয়ে একজন একজনের পাশ দিয়ে আরেকজন যাওয়ার মতো কোনো পরিস্থিতি নাই এই জায়গাটা, এমন একটা জায়গা। আমার হাত টাত কাদায় ভরে গেছে, কোনো রকমে আমি কোনো রকমে রেকর্ড করছি। পা ফেলানোর মতো জায়গা নাই এখানে, একদম পা ফেলানোর মতো জায়গা নাই, চিকন। এখানে দুইজন তো কোনো প্রকারে আসা যাবে না, একজন করে যেতে হবে। তবে কষ্ট হলেও অনেক মজা। এই গুহাতে প্রবেশের পর থেকেই সবাই বেশ আনন্দে আছেন, যতই চাপা হোক, যতই ও এখানে কি পার হওয়া যাবে? আপনি ওখানেই থাকেন, ওখানেই থাকেন, আমরা আসি। আপনি ওখানেই দাঁড়ান, আমরা আসি। এবার একটু উঁচু, মনে হচ্ছে অনেকটা গাছের গুড়ির মতো দেখা যাচ্ছে পাথরটা। পাথর সম্ভবত এটি পাথরই, কিন্তু গাছের গুড়ির মতো দেখা যাচ্ছে অনেকটা। এখন আমি এগিয়ে যাই। হাত ধোয়া যাবে এখানে? আহ আহ এই তো হাত ধোয়া গেছে, যাক হাত ধোয়া গেছে। পানিতে হাত ধোয়া ছাড়া কাদা টাদা হয়ে গেছে, বেশ দুর্ভেদ্য, কিন্তু রহস্যময় এই গুহাতে সবাই আনন্দে আছেন।
ও এদিকে আসেন, শান্ত এদিকে আসো, আঙ্কেলের ভিডিওর সামনে আসো।
আমরা কি আর ভিতরে যাব?
এই আগাও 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 আগাও,
আরে আসল জায়গায় তো যাস না বেটা, আবার ভিতরে যাবো মানে?
যাও যাও, আগাও আগাও, দাঁড়িয়ে আছো কেন, আগাও।
আমাদেরকে একটু সাইড দেন।
এখানে একটা তে মাথা মতো দেখা যাচ্ছে, বামে গেছে খুব চাপা একটি ইয়ে, অনেকে সেদিকেও যাচ্ছেন। আমরা ডানের দিকে যাব। এটা বামেও দেখা যাচ্ছে যাওয়া যায়, আবার ডানেও। এখানে যাচ্ছে মই মতো দেওয়া আছে, কেউ উপরে উঠলে উঠে ছবি টবি নিতে পারবে।
যাই ভিতরে যাই, লাস্ট পর্যন্ত যাই।
একটা সিঁড়ি এবং ওই পাশে আর একটা সিঁড়ি উপরে ওঠার জন্য। আমরা কি সুযোগ পাবো কি না ওঠার জানি না।
তাহলে যাবো।
এখানেই বোধহয় শেষ, আর বোধহয় এখানে যাওয়া যাবে না। উপরে যারা উপরে উঠতে পারে তারা উপরে উঠবে, অনেকেই উঠছেন এদিক দিয়ে। অবশ্য আমি হয়তো এখানে উঠবো কিনা জানি না।
হ্যাঁ, সিরিয়ালে দাঁড়াও, সিরিয়াল।
আর সিরিয়ালে একজন উঠলে আবার নামার জন্য অপেক্ষা করতে হবে, আমাদের সময়ও কম।
আঙ্কেল আমরা উঠছি, আমরা উঠছি, এখন জানি না উপরে কি অবস্থা।
দুর্ভেদ্য দুটি সিঁড়ি লাগানো আছে, লোহার দুটি সিঁড়ি, এই পাশ থেকে গিয়ে ওই পাশে, ওই পাশ থেকে আবার এই পাশে উঠতে হবে।
আসলে খুব টাফ, বিশ্বাস করবেন কিনা জানি না।
সুপ্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমরা আলীর গুহা দেখলাম, রহস্যময় এক গুহা। তবে বেশ মজা পেয়েছি। বহু মানুষ এখানে আসছেন। আপনারা যদি কখনো বান্দরবান আসেন তাহলে আলী কদম এবং আলীর গুহা ঘুরে যাবেন, আপনাদের খুব ভালো লাগবে। আজ এ পর্যন্ত, নতুন কোনো পর্ব নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।